এটা হচ্ছে মেইন রোড। তো এখানে আসলে যেটা দেখলাম স্টুডেন্টরা, এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এই সার্কেলের মধ্যে বাচ্চারা দাঁড়িয়ে, এই যে স্টুডেন্ট ওরা দাঁড়িয়ে রিক্সা, বাস, তারপরে অটোরিকশা, এগুলা আসলে ওরা মেনটেন করে, ইয়েটা মানে লাইনটা মেনটেন করে, কোনো রকম জ্যাম যেন না হয়। এই যে বাচ্চারা, এই বাচ্চাগুলা ওদের কাজ করে যাচ্ছে। তো এরকম প্রত্যেকটা জায়গাতেই এরা এই কাজগুলা করে যাচ্ছে। আমি সামনেও আপনাদেরকে আমি যাচ্ছি, আপনারা দেখবেন। এই উল্টাপাল্টা, হ্যাঁ, একটু আঁকা বাঁকা করে যারা মোটরসাইকেল চালাচ্ছেন, এই যে একজনকে আটকিয়েছেন, ওরাই আটকাচ্ছে যে আপনারা মানে লাইন ব্রেক করছে, লাইনটা ব্রেক করেছে কেন, ওই জন্য ওরা মানে বাচ্চাদেরকে বোঝাচ্ছে। একজন অবশ্য তর্ক করতেছেন, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একজন তর্ক করতেছে এবং অন্যরা সবাই হেল্প করতেছে। হ্যাঁ, এই যে।
হ্যাঁ, আপনি তো এমনি, আমি তো দেখাচ্ছি, আপনি এমনি চালাইতেছেন। আপনি এমনি তাকান।